উনিশশো নিরানব্বই থেকে দু হাজার সাত পরপর তিনবারের বিশ্বকাপ জয়ী দল। মূলত এবং রিকি পন্টিং এই সময়কালে অস্ট্রেলিয়াকে নেতৃত্ব দিয়েছেন।
Steve Waugh.
ব্যাটিং থেকে বোলিং, এমনকি ফিল্ডিংয়েও চরম আগ্রাসন দেখাতো এই দল। Adam Gilchrist, Matthew Hayden, Ricky Ponting, Steve Waugh, Damien Martyn, Michael Clarke, Mark Taylor, Mark Waugh, Michael Bevan, Mike হাসির মতো ব্যাটসম্যানের সাথে সাথে অ্যান্ড্রু সাইমন্ডস, শেন ওয়াটসনের মতো আগ্রাসী অলরাউন্ডার এবং Brett Lee, Glenn McGrath, Jason Gillespie, ক্যাসপ্রোভিচের মতো ফাস্ট বোলার, আর সাথে ছিল লেগ স্পিনার শেন ওয়ার্ন। বল হাতে অস্ট্রেলিয়ার অন্যতম এক সেরা ম্যাচ উইনার। এই টিমের সব থেকে ভালো ব্যাপার ছিল বেঞ্চ স্ট্রেংথ। অনেক সময় মনে হতো ড্রেসিং রুমে বসে থাকা খেলোয়াড়টা প্লেয়িং ইলেভেনে কি করে জায়গা পেল না। তখন অস্ট্রেলিয়ার সাথে খেলা হচ্ছে মানে বিপক্ষ দল সব সময় সিরিয়াস। কথায় কথায় direct throw. Ricky Ponting, Andrew Symonds ছিল এই ব্যাপারে মারাত্মক। এছাড়া ইনফিল্ডে বাজের মতো ঝাঁপিয়ে ক্যাচ কিংবা নিশ্চিত চারকে রান আউটে রূপান্তরিত করা। ব্যক্তিগত মাইলস্টোন কোনো ব্যাপারই ছিল না এই দলের কাছে। ম্যাচ জেতা এবং চ্যাম্পিয়ন হওয়াই ছিল সব থেকে গুরুত্বপূর্ণ। এই কথাটি শুধু কথায় নয়, কাজে করিয়ে দেখেছিল এই অস্ট্রেলিয়ান ক্রিকেট দল। দানবের মতো ম্যাথু হেডেন হাঁটতে হাঁটতে এগিয়ে এসে ফাস্ট বোলিং খেলতেন, বোলারের মাথার ওপর দিয়ে চার কিংবা ছক্কা। হেডেন গিলক্রিস্ট ওপেনিং জুটির আতঙ্ক ছিল ওডিআই ক্রিকেটে বিশ্বজুড়ে। হেডেন কিংবা সাইমন এমন মেজাজ নিয়ে খেলতেন যেন মনে হতো এই ব্যাট দিয়ে ধরিয়ে দিল একটা বোলারকে। আগ্রাসন এবং ঠান্ডা মাথার সুন্দর ভারসাম্য ছিল এই দলে। ব্যাটিংয়ের ক্ষেত্রে গিলক্রিস্ট, হেডেন, সাইমন্ডস ও পন্টিংয়ের মতো খেলোয়াড় যখন আগ্রাসন দেখিয়ে বিপক্ষকে ব্যাকফুটে রাখতেন, উল্টো দিকে ঠান্ডা মাথার ডেমিয়েন মার্টিন, স্টিভ ওয়া, পরবর্তীকালে মাইকেল ক্লার্ক, মাইক হাসি ও মাইকেল বেভানের মতো খেলোয়াড় ঠান্ডা মাথায় ব্যাটিং অর্ডারে সমতা প্রদান করতেন। বোলিং সামলাতেন ম্যাকগ্রাথ এবং বোলিং বিভাগের আগ্রাসনের দায়িত্ব ছিল ব্রেট লির হাতে। সব মিলিয়ে সে এক স্বর্ণযুগ অস্ট্রেলীয় ক্রিকেটে। পরবর্তীতে দু হাজার পনেরো দু হাজার তেইশ বিশ্বকাপ জিতেছে অস্ট্রেলিয়া। এখনও অস্ট্রেলিয়া ক্রিকেটের জগতে নিঃসন্দেহে একটা বড় শক্তি। তবে যারা নব্বইয়ের দশক থেকে দু হাজার দশ পর্যন্ত অস্ট্রেলিয়াকে দেখেছো তারা নিঃসন্দেহে একমত হবে সেই অস্ট্রেলিয়া টিমের দাপটের সঙ্গে কোনো দলকেই তুলনা করা যায় না। এমনই ছিল ওই দলটার দাপট। আমার মতে এটাই ছিল সর্বকালের সেরা ক্রিকেট দল। তুমি যদি ওই অস্ট্রেলিয়ার খেলা দেখে থাকো তবে কমেন্টে জানাও তোমার কি মনে হয়। আর যারা দেখোনি তারা ওই দল সম্পর্কে প্রশ্ন করতে পারো। আমরা যারা দেখেছি তারা অবশ্যই চেষ্টা করব স্মৃতির সরণি বেয়ে সেই সব গল্প বলে তোমাদের একটু ধারণা দিতে ওই অস্ট্রেলিয়া সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সেটা জানিও, ক্রিকেট প্রেমীদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ভালো থেকো, খেলতে থাকো, অবশ্যই খেলার মাঠে গিয়ে।